ইসলামে অন্য কোনো শিক্ষা দেওয়া হয় না। মাদ্রাসায় সন্ত্রাস শিক্ষা দেওয়া হয় না, মাদ্রাসায় হিংসা শিক্ষা দেওয়া হয় না। মাদ্রাসায় ঈমান, আমল, মানবতা, আখলাক, চরিত্র, প্রেম, প্রীতি, উদারতা, ভ্রাতৃত্ব এই শিক্ষাই দেওয়া হয়। আছে, কিয়ামত পর্যন্ত থাকবে বলুন ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। আগিয়ে চলুন। আল্লাহ আল্লাহর ভাষায় বলেছেন, নবী নবীর ভাষায় বলেছেন, কবি কবির ভাষায় বলেছেন, রসুল রসুলের ভাষায় বলেছেন, আর ঋষি ঋষি ঋষির ভাষাতেও বলেছেন। ওদের কথাগুলো একটু বলবো না বলবো না? জি, ঋষি ঋষির ভাষায় বলে দিয়েছেন, সম্ভলে বিষ্ণু যশস্ব গৃহে প্রাদুর্ভাবম সুমতং বিষ্ণু যশস্ব গর্ভ মাধত্ব বৈষ্ণবম দ্বাদশাং শুক্ল পক্ষস্য মাধবে মাসি মাধবম চতুর্ভি ভাতি দেবং করিষ্যামি কলিক্ষয়ম জাত যুবং ভুবং দেবা সহস্র অবতরণে রত ইদো জনা উপসূত নরাশংসেস্ত বিশ্বতে নিপশ্চৈব মহাদেবং মরুস্থল নিবাসিনে নিপলিঙ্গচ্ছেদ দস্যুষ্কটিস্য নেহনস্পতি হোতারবিন্দ হোতারবিন্দ মহারাসরিন্দ আল্লাহ যষ্টং ষষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মণং আল্লাহ আল্লাহ আদল্লাং ভূকেবং নির্গতম জন্ম বৈকুণ্ঠ বরপ ইনুতু জপীনম মুহাম্মাদম গিরিজানতম নমস্তে নমস্তে নম আল্লাহ রাসূল মুহাম্মাদান কংবরস আল্লাহ আল্লাহ লা ইলাহা হরতি বাবাম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ বরপ ইনুতু জপীনম মুহাম্মাদম গিরিজানতম নমস্তে নমস্তানম। ব্যাখ্যা করব। কবি কবির ভাষায় বলছেন, কবিদের মধ্যে রয়েছেন মুসলিম কবি, কবিদের মধ্যে রয়েছেন অমুসলিম কবি। অতুল প্রসাদ সেন তিনি গাইছেন, হও ধরমেতে বীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়, বলি ভেদা ভেদ জ্ঞান হও সবে আগোয়ান, সাথে আছে দয়াবান হবে জয়। 33 কোটি মোরা নাহি মোরাহীন, হতে পারি দিন তবু নাহি মোরা ক্ষীণ। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, ওই দেখো প্রভাত উদয়। হও ধরমেতে বীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়। অতুল প্রসাদ সেন তিনি গেয়েছেন, আর আমাদের কবি নজরুল ইসলাম তিনিও গেয়েছেন। একটা দুটো লাইন তো জানা আছে। মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আর জানি আমি মুসলমান? জানি না। গাহি সাম্যের গান যেখানে গিয়ে মিশে গিয়েছে হিন্দু মুসলমান, পৃষ্ঠার উপরে পৃষ্ঠা। গাহি সাম্যের গান যেখানে গিয়ে মিশে গিয়েছে বৌদ্ধ খ্রিস্টান, পৃষ্ঠার উপরে পৃষ্ঠা। গাহি সাম্যের গান যেখানে গিয়ে উঠে গিয়েছে যাবতীয় ব্যবধান। কবি নজরুল ইসলাম তিনি গেয়েছেন, একখানা নয় দুখানা নয়, অনেক গেয়েছেন। তোমার বাণী রে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত, ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ। ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর, তলোয়ার তুমি দাওনি হে প্রভু, দিয়াছ অমর বাণী। আল্লাহ কোরআন নামিয়েছে নাকি তলোয়ার নামিয়েছে? কি নামিয়েছে? জি, ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর, তলোয়ার তুমি দাওনি হে প্রভু, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা করিয়াছি সার ধর্মান্ধতা, বেহেশতে হতে ঝরে না কো তব রহমত, ক্ষমা করো হযরত। তোমার বাণী রে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত, ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ। আমার কেতাবে তাদের সমর্থন, তাদের কেতাবে আমার সমর্থন আছে। আমার কেতাবে উল্লেখ করে দিয়েছে, আসো জগতের মানুষ আসো, কোরআন নিয়ে আসো, পুরাণ নিয়ে আসো, বেদ নিয়ে আসো, যেখানে কেনে আসো, জিন্দাবেস্তা নিয়ে আসো, ওল্ড টেস্টামেন্ট নিয়ে আসো, নিউ টেস্টামেন্ট নিয়ে আসো, ঋক নিয়ে আসো, যজু নিয়ে আসো, অথর্ব নিয়ে আসো, সাম নিয়ে আসো, অল্ল উপন্যাস নিয়ে আসো, সবগুলো নিয়ে আসে আমার সামনে একবার পড়ে দাও। কুল ফাতু বিত-তাওরাতি ফাতলুহা, অন্যান্য ধর্মগ্রন্থগুলো নিয়ে আসো, আমার সামনে একবার পড়ে দাও। ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও, আসো মাওলানা মুফতি সাহেব, আসুন ব্রাহ্মণ, আসুন পাদ্রী, পুরোহিত, সমস্ত ধর্মগ্রন্থগুলো নিয়ে আসুন, একসঙ্গে আমরা আলোচনা করে দেখাই। আল কোরআন পারা নম্বর 2, পৃষ্ঠা নম্বর 2, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে অন্যান্য ধর্মগ্রন্থ দেওয়া হয়েছে, সেই সমস্ত ধর্মগ্রন্থের মানুষরা, পাদ্রী হোক, পপ হোক, পুরোহিত হোক, ব্রাহ্মণ হোক, যেই হোক না কেন, ইয়ারিফুনাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরে যায়। কামা ইয়ারিফুনা আবনাআহুম, যেমন করে দুনিয়ার মানুষ সে তার সন্তানকে চিনতে পেরে যায়, এটা আমার ছেলে। পিতা যেমন করে বোঝে এটা আমার ছেলে, মাতা যেমন করে বোঝে এটা আমার মেয়ে। পিতা মাতা সন্তান চেনার মতো ব্রাহ্মণ পুরোহিতগণ আর আল্লাহ রসুলকে চিনতে পেরে যায়। চিনতে পারলেই তো হবে না, চেনার পরে গোপন করে রেখে দিয়েছে, দুনিয়ার মানুষকে জানতে যাই না। ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। এক ধরনের মানুষ তারা সব জানে, জানার পরেও তারা গোপন করে রেখে দেয়, দুনিয়ার মানুষকে তারা জানতে দেয় না। আমি বলবো কেন জানতে দেয়া হবে না? জানা তো তার অধিকার। প্রত্যেকটা শিশু জন্মগ্রহণ করেছে শিক্ষার অধিকার নিয়ে, শিশু জানতে চাইবে, সে মানবে কি না মানবে তা যখন বড় হবে, জ্ঞান হবে, সে বুঝবে। আল্লাহ তাআলা বলছেন মুসলমানকে দেখে কেউ ইসলাম কবুল করে না, মাওলানার কথা কেউ শোনে না, তারা তাদের কিতাবের ভিতরে পেয়েছে বলেই তবেই তারা ইসলামকে গ্রহণ করেছে, আমার রাসূলকে তারা মেনে নিয়েছে। পারা নম্বর 9 আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়াল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। দুখানা ধর্মগ্রন্থের নাম নেওয়া হলো, একটা হলো তাওরাত ইহুদিদের ধর্মগ্রন্থ, আর একটা হলো ইনজিল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ। দুখানা ধর্মগ্রন্থের নাম নিয়ে আল্লাহ তাআলা বলেন যারা আমার রাসূলকে গ্রহণ করছে, কেন গ্রহণ করছে? মুসলমানকে দেখে কেউ মুসলমান হয়নি, মাওলানা কথা শুনে কেউ কথা শোনেনি, বরং তারা পেয়েছে লিখিতভাবে, তাদের কাছেই রাখা আছে, পাদ্রীর কাছে রাখা আছে, পুরোহিতের কাছে রাখা আছে, গির্জার ভিতরে রাখা আছে, মন্দিরের ভিতরে রাখা আছে, তাদের পূজালয়ের ভিতরে রাখা আছে। ইনদাহুম তাদের কাছে, মাকতুবান লিখিতভাবে, ফিত তাওরাতে তাওরাত ইহুদিদের ধর্মগ্রন্থ, ওয়াল ইনজিলে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের ভিতরে, ইয়াত্তাবিউনা রাসূল, তখন বাধ্য হয়ে রাসূলকে মেনে নিয়েছে। কোরআন শরীফের ভাষায় আল্লাহর কথা বললাম, রসুলের কথা বললাম, কবির কথা বললাম, নবীর কথা বললাম, ঋষির কথা খানিকটা তবে আওড়ে দিই, আওড়ানো হয়ে গেছে হুজুর, ব্যাখ্যাখানা বাকি রয়েছে, কয়েকটা মিনিট নেব। কষ্ট হচ্ছে, রাত হচ্ছে, বিরিয়ানি ঠান্ডা হচ্ছে, তাই না? যত বিরিয়ানি ঠান্ডা হবে তত আমাকে গালাগালি দেয়া হবে, আগে কেন ছাড়লিস না, ভালো করে খেতাম টেনে, ভালো করে শুনে রেখে দিন, ব্যাখ্যা করতে করতে বাবু ভর হয়ে যাবে। হুজুর আপনি হাঁপিয়ে যাচ্ছেন।